দশম গ্রেডের দাবিতে সোনাতলা পিটিআইয়ে প্রশিক্ষণরত প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের মানববন্ধন। সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক দশম গ্রেড বাস্তবায়ন সমন্বয় পরিষদের ডাকা কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে 19 সেপ্টেম্বর বৃহস্পতিবার সকালে সোনাতলা পিটিআই এর সামনে মানববন্ধন করেছেন সোনাতলা পিটিআই এর প্রশিক্ষণরত সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সকল সহকারী শিক্ষকবৃন্দ। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের যোগ্যতা ও ন্যায্যতার আলোকে দশম গ্রেড প্রদানের দাবিতে মানববন্ধনে অংশগ্রহণকারী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকেরা বলেন,
দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই, দশম গ্রেড চাই চাই, দশম গ্রেড চাই চাই, দাবি মোদের একটাই।
স্নাতক ডিগ্রি অর্জন করে প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে নিয়োগ দেওয়া হয় প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের। 13তম গ্রেড নিয়ে তারা শিক্ষকতা করেন। পক্ষান্তরে সমযোগ্যতা সম্পন্ন মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের বেতন গ্রেড দেওয়া হয় দশম গ্রেডে। এছাড়াও বিভিন্ন চাকরিতে নিয়োগপ্রাপ্ত এসএসসি ও এইচএসসি পাশ করা চাকরিজীবীদেরও দশম গ্রেড প্রদান করা হয়। অষ্টম শ্রেণী পাশ ড্রাইভার ভাইদের বেতন দেওয়া হয় 12তম গ্রেডে, যা একই দেশে সরকারি চাকরির ক্ষেত্রে চরম বৈষম্য। বৈষম্যের শিকার সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকেরা 13তম গ্রেডের কর্মচারী হিসেবে যে মাসিক বেতন পান তা দিয়ে সংসার চালাতে তাদের একরকম যুদ্ধ করতে হয়। আশা করি বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে রাষ্ট্রীয় ক্ষমতায় আসীন অন্তর্বর্তীকালীন সরকার বৈষম্য নিরসনে কার্যকর পদক্ষেপ গ্রহণ করে একটি বৈষম্যমুক্ত সমাজ প্রতিষ্ঠায় সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের বেতন গ্রেড দশমে উন্নীত করতে দ্রুত উদ্যোগ নেবেন। মানববন্ধন কর্মসূচিতে বক্তব্য রাখেন সোনাতলা পিটিআই এর 2024 সেশনের প্রশিক্ষণার্থী ও সহকারী শিক্ষক মোহাম্মদ শামীম আহমেদ।
বেতন গ্রেড দশম। ইউনিয়ন পরিষদ সচিব পদে নিয়োগ যোগ্যতা আগে ছিল এইচএসসি পাস, বর্তমানে স্নাতক সমমান, বেতন গ্রেড দশম প্রস্তাবিত। বিভিন্ন মন্ত্রণালয়ের প্রশাসনিক কর্মকর্তা পদে নিয়োগ যোগ্যতা স্নাতক সমমান, বেতন গ্রেড দশম ও নবম। এছাড়া একই কারিকুলাম, একই সিলেবাস ও একই শিক্ষার্থীদের নিয়ে কাজ করা পিটিআই সংলগ্ন পরীক্ষণ বিদ্যালয়ের শিক্ষক পদে নিয়োগ যোগ্যতা স্নাতক দ্বিতীয় শ্রেণী।
আহসান হাবিব, শামীমা খাতুন ও শারমিন আক্তার।
এখানে আমাদেরকে সমাজে অন্তত গ্রহণযোগ্য একটা মর্যাদা দেওয়া হোক।
আমাদের যে বেতন বা ভাতা দিয়ে আছে, এগুলো দিয়ে আসলে আমাদের নিজের খরচা তো হয়ই না, এটা একদম সত্যি কথা। নিজের খরচা চলে না। এছাড়া আমাদের পরিবার আছে, যাদের পরিবার আছে তারা এই মানে বেতনাদি নিয়ে খুব কষ্টেই দিনানিপাত করেন। এটা আমরা সবাই খুব ভালো করে উপলব্ধি করছি।
শিক্ষকরা সমাজে হবে সম্মানীয় এবং তাদেরকে সবাই সম্মান করবে এবং তাদের জীবনযাত্রা হবে আপগ্রেড। কিন্তু আমাদেরকে 13তম গ্রেড দিয়ে প্রথমে আমাদেরকে আমাদের পথ চলাকে বাধাগ্রস্ত করা হয়েছে। এক কথা আমি বলতে চাই, আমরা কোন শ্রেণীর চাকরি করি? আমরা করি তৃতীয় শ্রেণীর চাকরি। আরো সুন্দরভাবে যদি বলি, সেটা হবে থার্ড ক্লাস পেশা। আমরা কি থার্ড ক্লাস পেশা নিয়ে কি কখনো একজন শিক্ষক একটি জাতিকে এগিয়ে নিয়ে যেতে পারবে? ইম্পসিবল, কখনোই পারবে না। আমাদের প্রথম এবং মানে একমাত্র দাবি হচ্ছে আমাদের দশম গ্রেড বাস্তবায়ন। আমরা এই দাবিটা কোনো অযৌক্তিক কারণে করছি না। আমরা প্রথমত ছোট বাচ্চাদের নিয়ে মানে আমাদের শিখন শেখানো কার্যাবলী, আমরা যদি ভিত্তিটাই ভালোভাবে গড়ে তুলতে না পারি, তাহলে এই জাতি যখন এগিয়ে যাবে, মাধ্যমিকে যাবে, উচ্চ মাধ্যমিকে যাবে এবং তার চেয়ে আরো অনেক বহির্বিশ্বে যাবে, তখন তারা ভালোভাবে প্রতিনিধিত্ব করতে পারবে না। এটা কোনোভাবে সম্ভব না। এবং আমরা দেখেছি এই দেশে বিভিন্ন সময়ে ছাত্ররা রাজপথে লাঞ্ছিত হয়েছে, শিক্ষকরা লাঞ্ছিত হয়েছে এবং আমরা আজকে এই দাবি নিয়ে এখানে দাঁড়িয়েছি কারণ বর্তমান বাংলাদেশ একটা নতুন বাংলাদেশ এবং বৈষম্য বিরোধী একটা বাংলাদেশ। আজকের এই বাংলাদেশে আমরা প্রত্যাশা করতেই পারি যে আমরা থার্ড ক্লাস মানে সম্মান পাওয়ার যোগ্য না। যদি আমাদের যোগ্যতার ঘাটতি হয়ে থাকতো তাহলে আমরা এই দাবিটা।
Simon Ahmed Badal, staff reporter, Bogura Barta.